পৃথিবীতে একটা ম্যাগাজিন আছে যেটা প্রত্যেক বছর বছর শুরু হওয়ার ঠিক আগেই সেই ম্যাগাজিন আগামী বছর কী হতে চলেছে তার একটা প্রেডিকশান করে। যদিও যারা কনস্পিরেসি থিওরিস্ট তারা বলেন না, এটা কোনো প্রেডিকশান নয়, এটা হলো এগুলো হচ্ছে তাদের পরিকল্পনা, যে পরিকল্পনাগুলো দিয়ে তারা বোঝাতে চায় যে আগামী বছর এই কার্যাবলী তারা সম্পন্ন করতে চলেছে। তো আজকে আমি চেষ্টা করব আগামী দু হাজার পঁচিশ সালে কী কী ঘটনা ঘটতে চলেছে সেই সম্পর্কে যে ডায়াগ্রাম ওই ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে সেই ডায়াগ্রামকে ব্রেকডাউন করার জন্য। আমি মেন মেন পয়েন্টসগুলোকে এক এক করে বর্ণনা করছি, আপনারা মন দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live, আর আমি আপনাদের সাথে আছি Taher.
এই ডায়াগ্রামের একদম প্রথমেই একদম উপরের দিকে দেখতে পাচ্ছি শনি গ্রহ, যেটাকে বলে স্যাটার্ন। তো এই স্যাটার্ন গ্রহ সম্পর্কে পরে আসি, তার আগে দেখে নিই এই ডায়াগ্রামের বাম দিকে কি কি আছে। একদম বাম দিকে দেখতে পাচ্ছি অনেকগুলো তীর ডাউনওয়ার্ডস আছে, তার উপরে যে তীরটা নিচের দিকে নির্দেশ করছে সেই তীরের ঠিক ডান দিকে আছে ইয়ান, এটা চাইনিজ মুদ্রার চিহ্ন। তাহলে এর দ্বারা কি বোঝানো হচ্ছে যে আগামী বছর চাইনিজ মুদ্রা বা চীনের মুদ্রা ডাউনওয়ার্ডস হবে, পতন হবে বা ডলারের তুলনায় অনেক কমজোরি হয়ে যাবে। আর ঠিক এই তীরের বাম দিকে দেখতে পাচ্ছি আমেরিকার ম্যাপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার ম্যাপ দেখতে পাচ্ছি। তাহলে কি এর দ্বারা বোঝানো হচ্ছে যে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার পতন বা এমন কিছু হতে চলেছে যা পৃথিবীর সামনে পতনের সামিল। তার নিচে ইউরোপিয়ান নেশনের লিডার উর্সুলার ফটো দেখতে পাচ্ছি। সেই উর্সুলা, তাহলে কি আগামী বছর তার একটা বিশেষ ভূমিকা আমরা দেখতে পাবো? ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হয়তো আমরা উর্সুলার ভূমিকা দেখতে পাবো। ঠিক উর্সুলার ডান দিকে আমরা একটা ওয়ান I symbol দেখতে পাচ্ছি এবং তার মাঝখানে আছে পারমাণবিক বিপদের চিহ্ন, পারমাণবিক বোমা বা পারমাণবিক সংকেত হিসাবে এটা ব্যবহার করা হয়। তো এর দ্বারা কি বোঝানো হচ্ছে যে আগামী বছর বিশেষ বিশেষ ক্ষেত্রে, বিশেষ বিশেষ জায়গায়, বিশেষ বিশেষ দেশে কি কোনো পারমাণবিক হামলা হতে চলেছে বা পারমাণবিক কোনো বিস্ফোরণ ঘটতে চলেছে, সেটা ভবিষ্যতেই বলবে। এবার উর্সুলার ঠিক নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বক্স সাদা রঙের, যেটা দোমড়ানো মোচড়ানো বা খারাপ হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এটা ব্যালট বক্সই, এবং এই ব্যালট বক্সের বাম দিকে যে তীরটা আছে সেটা ডাউনওয়ার্ডস, অর্থাৎ নিচের দিকে নিম্নমুখী। এই দোমড়ানো মোচড়ানো যে ব্যালট বক্স, এর দ্বারা কি বোঝানো হচ্ছে যে ডেমোক্রেসির পতন অনিবার্য বা ডেমোক্রেসি হয়তো ধীরে ধীরে বিলুপ্তির পথে। আবার তার ঠিক ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা গাড়ি, আর সেই গাড়ির উপরে ব্যাটারির চিহ্ন, যে ব্যাটারিতে অর্ধেক চার্জ দেওয়া আছে। আগামী বছর হয়তো আমরা দেখতে পাবো যে ব্যাটারি গাড়ির বিক্রি অনেক কম হতে চলেছে, তার প্রেডিকশান করা হয়েছে এখানে। তার নিচে আমরা দেখতে পাচ্ছি কারখানার চিহ্ন আছে, সেই কারখানার চিহ্ন, এই ধরনের কারখানা থেকে অনেক কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, বিভিন্ন বিষাক্ত গ্যাস পরিবেশের সঙ্গে মিশে যায়। যে সমস্ত কারখানা এইরকম দূষণ ঘটায় সেই সমস্ত কারখানার প্রতি কি কোনো প্রতিবন্ধকতা আসতে চলেছে যে দু হাজার পঁচিশ সালে এই কারখানাগুলো বন্ধ হওয়ার মুখে হয়তো আসবে, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তার নিচে বাঁদিকে আমরা দেখতে পাচ্ছি জেলেনস্কির ফটো। উনি ইউক্রেনের প্রেসিডেন্ট। তার বিষণ্ণ চিত্র কি এটা নির্দেশ করছে যে আগামী বছর জেলেনস্কির জন্য খুব খারাপ সময় আসতে চলেছে। এবার আমরা যদি উপর দিক থেকে ঠিক শনি গ্রহের নিচ থেকে যদি আমরা ধরি, মাঝখান বরাবর যদি ধরি, তাহলে দেখতে পাবো শনি গ্রহের ঠিক নিচের দিকে একটা শহরের চিহ্ন। এই চিত্রে আমরা হাই রাইজিং বিল্ডিংস দেখতে পাচ্ছি। তো এর দ্বারা হয়তো নির্দেশ করা হচ্ছে কোনো স্মার্ট সিটিকে। এই ধরনের স্মার্ট সিটির পরিকল্পনা সারা বিশ্ব জুড়ে চলছে। যারা কনস্পিরেসি থিওরিস্ট তারা বলছেন যে এই ধরনের স্মার্ট সিটিতে যে সমস্ত বাসিন্দারা থাকবেন তারা সরকারের অধীনে থাকবেন, সরকারের নজরদারিতে থাকবেন। নজরদারিতে থাকার প্রকৃষ্ট প্রমাণ ইতিমধ্যে আমরা পেয়েছি। বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের সরকাররা তারা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের বাসিন্দাদের উপরে নজরদারি চালাচ্ছেন। শহরটিকে কালো করার আরও একটা কারণ থাকতে পারে, আর তা হলো দু হাজার পঁচিশ সালে হয়তো আমরা ব্ল্যাক আউট দেখতে চলেছি, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে হয়তো বিদ্যুৎ শাটডাউন হবে। তো যাই হোক, তার ঠিক নিচেই আমরা যেহেতু এটা আপওয়ার্ডস একটা অ্যারো দেখতে পাচ্ছি, ঊর্ধ্বমুখী একটা তীর দেখতে পাচ্ছি এই স্মার্ট সিটির একদম নিচে, সুতরাং বলা যায় যে আগামী দু হাজার পঁচিশ সালে হয়তো স্মার্ট সিটির প্রবৃদ্ধি ঘটবে বা আরও আরও বাড়বাড়ন্ত আমরা দেখতে পাবো। এবার এই তীরের ঠিক নিচে অর্থাৎ এই ডায়াগ্রামের একদম মাঝখানে একটা চিত্র দেখা যাচ্ছে, যে চিত্র দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা ডোনাল্ড ট্রাম্পের। কিন্তু এখানেও একটা সমস্যা আছে। এই ডোনাল্ড ট্রাম্পের যে চিবুকটা, একটু খেয়াল করুন যে এই সেই চিবুক দেখে মনে হচ্ছে না যে এটা পুরোপুরি ডোনাল্ড ট্রাম্পের কোনো ফেস, মনে হচ্ছে যেন কোনো প্রেসিডেন্ট। হ্যাঁ, আমেরিকান ষোলোতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ফেসটাকে মিলিয়ে একটা যেন মিলিত চিত্র, মিলিত ফেস এখানে করা হয়েছে। তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের ভবিষ্যৎ কি ঠিক আব্রাহাম লিঙ্কনের মতো হতে চলেছে? বা আব্রাহাম লিঙ্কনকে বলা হয় যে আমেরিকার সবথেকে প্রভাবশালী প্রেসিডেন্ট, তাহলে কি আগামী দু হাজার পঁচিশ সালে আমেরিকার সবথেকে প্রভাবশালী প্রেসিডেন্ট হিসাবে আমরা ডোনাল্ড ট্রাম্পকে পেতে চলেছি? বা আমরা জানি যে আব্রাহাম লিঙ্কনকে হত্যা করা হয়েছিল, ডোনাল্ড ট্রাম্পের পরিণতি কি সেরকম হতে চলেছে যে দু হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করা হবে? যাক, সেটা ভবিষ্যতে আমরা দেখতে পাবো বা জানতে পারবো। কভার পেজের এই চিত্রটার একদম মাঝখানে আছে ট্রাম্প। এর দ্বারা হয়তো ইঙ্গিত করা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে যে ঘটনাবহুল ঘটনাগুলো ঘটতে চলেছে তার কেন্দ্রবিন্দুতে হয়তো ট্রাম্প থাকবেন, তিনিই হবেন ট্রাম্প কার্ড।
ঠিক ডোনাল্ড ট্রাম্পের নিচে আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা মাশরুমের মতো চিহ্ন, যেটাকে বলা হয় যে পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে এইরকম ধোঁয়া মাটির উপরে সৃষ্টি হয়। জানি না এটা কতটা সত্যি, আর যদি সত্যি হয় তাহলে তো ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। আশা করব নিশ্চয়ই এরকম কোনো সম্ভাবনা যেন আমাদের সামনে না আসে, আমরা যেন না দেখতে পাই।
তার ঠিক নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা চিত্র। ওই চিত্রটা বেসিক্যালি একজন ব্রিটিশ নাগরিক মহিলার এবং বিখ্যাত একজন অথরেস, বিখ্যাত একজন লেখিকা। এনার নাম হচ্ছেন জেন অস্টিন। ওনার যে বিখ্যাত নোবেলগুলো আছে তার মধ্যে একটা হলো প্রাইড অ্যান্ড প্রেজুডিস। মূলত উনি তার নোবেলের মাধ্যমে প্রতিবাদের ঝড় তুলেছিলেন, অর্থাৎ উনি ফেমিনিজম, অর্থাৎ তার নোবেলগুলোতে উনি পুরুষ ও নারীদের সমতা বিধানের কথা বলেছেন। তাকে ফেমিনিস্ট হিসাবে আমরা দেখতে পারি। এবং ঠিক তার ডান দিকে একটা মুষ্টিবদ্ধ হাত, যে মুষ্টিবদ্ধ হাতটাকে অবশ্যই নির্দেশ করছে প্রতিবাদ। তাহলে কি আগামী দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে চলেছি যে ফেমিনিজম প্রোটেস্ট, অর্থাৎ মহিলাদের প্রতিবাদ। এর আগে আমরা বাম দিকে দেখেছি উর্সুলা চিত্র, আর একদম এই ডায়াগ্রামের নিচের দিকে পাচ্ছি আমরা জেন অস্টিনের চিত্র এবং যিনি প্রতিবাদী মুখ। এই দুজনের অর্থ দ্বারা কি বোঝানো হচ্ছে যে আগামী দু হাজার পঁচিশ সাল মহিলাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে, যে সময়ে মহিলাদের প্রতিবাদ পথে পথে দেখতে পাবো। যাই হোক, সেটা ভবিষ্যতেই বলবে। এবার আসি আমরা ডান দিকে। একদম ডান দিকে উপরে আমরা দেখতে পাচ্ছি শি জিনপিং। এই ডায়াগ্রামে এই শি জিনপিং প্রতিবারের মতো এবারও theeconomist পত্রিকা কভার পেজে তার চিত্র আমরা পাচ্ছি। সুতরাং আগামী দু হাজার পঁচিশ সালে শি জিনপিংয়ের একটা প্রভাবশালী ভূমিকা অবশ্যই দেখতে পাবো। তার নিচে আমরা দেখতে পাচ্ছি ওয়ান I symbolism, যেটা আমেরিকার ওয়ান ডলারের নোটের উপরে পিরামিডের ঠিক উপরের দিকে এই ওয়ান I সিম্বলিজমটা থাকে। এই এক চোখকে বলা হয় যে অল সিইং I, আর মুসলিমরাকে বলে দাজ্জালস আই, অর্থাৎ দাজ্জালের চোখ, আর খ্রিস্টানরা বলেন এটাকে অ্যান্টিক্রাইস্টের চোখ। এবং এই এক চোখের ঠিক ডান দিকে একটা আওয়ার ক্লক আমরা দেখতে পাচ্ছি। সে আওয়ার ক্লকের উপর দিক থেকে বালি নিচের দিকে টুপটুপ করে পড়ছে। That means the time has begun, অর্থাৎ অ্যান্টিক্রাইস্ট বা দাজ্জাল আসার সময় শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তাহলে কি দু হাজার পঁচিশ সাল থেকে তার আগমনের গণনা শুরু? না, আমরা দু হাজার পঁচিশ সালেই তাকে দেখতে পাবো। আল্লাহ নোজ বেটার। তো এবার শি জিনপিংয়ের ঠিক ডান দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ডায়াগ্রাম। বেসিক্যালি I think এটা কোনো সেমিকন্ডাক্টর বা ওই মাদারবোর্ডের কোনো চিহ্ন, এই ধরনের কিছু হতে পারে। That means আগামী দু হাজার পঁচিশ সালে হয়তো সেমিকন্ডাক্টরের ব্যবহার প্রচুরভাবে আমরা দেখতে পাবো সারা পৃথিবী জুড়ে। এর অর্থ এটা হতে পারে যে এই চিপস নিয়ে, যেহেতু এলন মাস্ক ইতিমধ্যেই বলেছেন মানুষের ব্রেনের মধ্যে চিপ লাগাবেন, হাতে লাগাবেন, আর জানি না কোথায় কোথায় লাগাবেন। আগামী দু হাজার পঁচিশ সালে হয়তো এর ব্যাপক ব্যবহার আমরা দেখতে পাবো, অর্থাৎ এই চিপ হয়তো মানুষের দেহের মধ্যে ব্যাপকভাবে প্রবেশ করানো হবে। যাই হোক, সেটা সময় বলবে। এই এক চোখের ঠিক নিচে দেখুন একটা সিরিঞ্জ, যার সুচটা উপরের দিকে আছে এবং রেড কালার কিছু ফ্লুইড আছে। Red colour always symbolizes danger, that means এটা ডেঞ্জারাস কোনো কিছু হতে পারে মেবি। যাই হোক, তাহলে কি আমরা ভ্যাকসিনেশনের প্রভাব দেখতে পাবো আগামী দু হাজার পঁচিশ সালে? আগামী দু হাজার পঁচিশ সালে মানুষের উপরে কি আরও বেশি বেশি এই ভ্যাকসিনেশন, সেটা সময় বলবে। এবং সেই সিরিঞ্জের ঠিক ডান দিকে দেখুন, এখানে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ এই তিনটে মহাদেশকে দেখানো হচ্ছে। এই তিনটে মহাদেশের উপরে বেশি বেশি কি প্রয়োগ করা হবে জানি না কি হতে চলেছে।
ওই গ্লোবের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি মিস্টার পুটিনকে। প্রায় প্রত্যেক বছর এই theeconomist পত্রিকার কভার পেজে তার চিত্র আমরা পাই, এবারেও তার ব্যতিক্রম নয় এবং তার মুখটা অনেকটা হাস্যোজ্জ্বল মুখ। তাহলে কি আগামী দু হাজার পঁচিশ সালে তার জয় আমরা দেখতে চলেছি? ইউক্রেনকে কি হারাতে চলেছেন উনি, বা এমন কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন যাতে ওনার জয় অবশ্যম্ভাবী? I don't know. এই পুরো চিত্রটাকে যদি আমরা খুব গভীরভাবে নিরীক্ষণ করি তাহলে দেখতে পাবো আপনার বাম দিকে আছে পারমাণবিক চিহ্ন খচিত একটা চোখ, আর ডান দিকে আছে দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্টের একটা চোখ, আর ঠিক তার নিচে আছে একটা নাক, যেটাকে আবার পারমাণবিক বোমার পরে উত্থিত ধোঁয়াকে নির্দেশ করে, আর ঠিক তার নিচে একটা রক্তমাখা ঠোঁট, রক্তমাখার মুখ, যাতে একটা স্মিত হাসি বা তাচ্ছিল্যের একটা হাসি বা রহস্যময় একটা হাসি লুকিয়ে আছে। তো এই গেল প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্রেকডাউন। জানি না কতটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, তবে theeconomist পত্রিকাটি প্রত্যেকবারের মতো এবারও ঠিক দু হাজার পঁচিশ সালের আগেই তাদের পত্রিকার কভার পেজে এই চিত্রটা অঙ্কন করেছে বা দিয়েছেন, যার মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে আগামী দু হাজার পঁচিশ সালে কি কি ঘটতে চলেছে। যদিও কনস্পিরেসি থিওরিস্টরা বলেন না, এটা তাদের প্রেডিকশন নয়, এটা তাদের প্রি প্ল্যান্ড। এই প্ল্যানগুলো তারা আগামী দু হাজার পঁচিশ সালে বাস্তবায়ন করতে চলেছে। হয়তো সবগুলো তাদের দ্বারা সম্ভব হবে না, তবে তারা চেষ্টা করবে সবগুলো করার। কতগুলো পারবেন কতগুলো পারবেন না সেটা আমরা আগামী দু হাজার পঁচিশ সালেই জানতে পারবো। আচ্ছা, প্রথমেই বলেছিলাম এই ডায়াগ্রামের একদম উপরের দিকে একটা শনি গ্রহের চিত্র। শনি গ্রহ, that means Saturn. Saturday এই শব্দটাও এসেছে স্যাটার্ন থেকে। ইহুদিরা সাধারণত এই শনির কবল থেকে মুক্ত হওয়ার জন্য সাবাত পালন করেন প্রত্যেক শনিবারে। আবার হিন্দু ধর্মে আছে শনির দৃষ্টি যথেষ্ট খারাপ। নিচে যতগুলো চিত্র আছে সেই চিত্রগুলো পরিণতি যে ভয়াবহ হতে চলেছে সেটা বোঝানোর জন্য কি একদম উপরের এই শনি গ্রহের চিত্রটা দেওয়া হয়েছে। আল্লাহ নোজ বেটার। আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.